আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সারা বাংলাদেশে ছাত্রছাত্রীদের একটি গণবিক্ষোভ ছিল। তো আমিও ঢাকা থেকে শহীদ মিনারে এই গণবিক্ষোভে অংশগ্রহণ করেছিলাম। তার একটি কারণ হচ্ছে, আপনারা জানেন যে প্রত্যেকটি ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে লড়াই করছে এবং কি স্বৈরা শাসকের বিরুদ্ধে লড়াই করছে। কারণ এই সরকারের কাছে যে এই দেশের জনগণ বা স্টুডেন্টরা যে নিরাপদ না, সেটা নিয়েই তারা আন্দোলন করছে। তা আজকে তাই আমিও আমার দায়বদ্ধতার থেকে আমি আমার সন্তানের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে আমি আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। সেখানে দেখছি বিভিন্ন শ্রেণীর মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছিল, কারণ ওইখানে না গেলে আপনারা বুঝতে পারবেন না। আর এই আন্দোলন সফল করার জন্য আমি মনে করি প্রত্যেকটি শ্রেণীর মানুষের এখন রাস্তায় নেমে আসা উচিত উচিত। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে র্যাগিং হয়, যেভাবে মানুষদেরকে স্টুডেন্টদেরকে অত্যাচার করা হয়, সেই চিন্তা করে যে আগামীতে আমার ছেলে যখন এইসব ইউনিভার্সিটিতে পড়বে, কারণ আমি আশা করতেই পারি, আমি যে পেশারই লোক হই, আমার সন্তানের ভবিষ্যতের কথা আমি চিন্তা করতেই পারি, বা আমার সন্তান যে একটি ভালোভাবে মানুষ হবে সেই চিন্তায় থেকেই আমি চলে ওই আন্দোলনে আমি যুক্ত হয়েছি। কারণ আমি চাই না যে আমার সন্তান আগামী বিশ বছর বা পঁচিশ বছর পর এরকম পরিস্থিতির শিকার হোক, এরকম অত্যাচারের শিকার হোক। তাই প্রত্যেকটি সন্তানের বাবা মাই এই ছাত্রছাত্রীদের সাথে সমত জানিয়ে আন্দোলনে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এই আন্দোলনকে সফল করুন এবং স্বৈরা শাসকের থেকে দেশকে রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।